তাইলে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে একটা সত্য কথা আজকে বলবো। তারা সবাই বলল, তুমি সত্য কথা বলবে, আমরা শুনবো। আমার নবীজি বললেন, শোনো, এতদিন যে মূর্তি পূজার ইবাদত করেছ, বন্দেগী করেছ, ওই মূর্তি পূজা সব ভুয়া, সব মিথ্যা, সব মিথ্যা। আমরা একমাত্র পূজা করব, ইবাদত করব লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো আমাদের ইলাহ নয়, এগুলো আমাদের মাবুদ নয়, এগুলো আমাদের উপাস্য নয়। আমরা যার পূজা করব তিনি হচ্ছে লা ইলাহা। সত্য কথাটা যখন বললেন, আমার নবীর পিছনে শত্রু বাইরে গেল। আর এটি কি বল, এতদিন যাদের পূজা করছি সেই পূজা নাকি সব মিথ্যা। নবীর চাচা এই আবু লাহাব রসুলকে একটা গালি মেরে দিল, তাব্বালাকা ইয়া মুহাম্মদ, এই জন্যই বুঝি দাওয়াত করে আমাদেরকে আনছো, এই কথাটা বলার জন্য আল্লাহ তোর ধ্বংস করক। জোরে কর নাউজুবিল্লাহ। কারে গালি দিল? নবীজিরে গালি মেরে দিল। আমার আল্লাহ কয়, হাবিব, গালি দিছে আপনার চাচা, আপনি তো একটা উত্তর দেন নাই, আপনি কিন্তু একটা প্রতি উত্তরে কিছুই বলেন নাই। আবু লাহাব নবীজিরে গালি মারছে, নবী কিন্তু উত্তর দেয় নাই। আমার নবীজি ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ বলেন, হাবিব, আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আপনি সহ্য করতে পারেন। নবী গো, আপনি তো রাহমাতুল্লিল আলামিন আমি করে দিয়েছি, সুতরাং আপনি রহমতের কারণে আপনি ধৈর্য ধারণ করবেন, কিন্তু আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। আপনার দুশমন আমি আল্লাহর দুশমন, আপনাকে দিয়েছে গালি একটা, আর আমি আল্লাহ এমন গালির ব্যবস্থা করে দিলাম, যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে, যতদিন কোরআন থাকবে, যতদিন একটা মুমিন থাকবে, ততদিন আবু লাহাবের প্রতি গালি পড়তেই থাকবে, পড়তেই থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ তাব্বাত ইয়াদা সূরাটা নাজিল করে দিলেন। এই সূরাটার মধ্যে আমার আল্লাহ স্বয়ং আবু লাহাবরে কি দিয়েছেন? গালি। তুই নবীরে কস ধ্বংস হইতে, আমি আল্লাহ তোকে ধ্বংস করে দিব। আবু লাহাবের এই অবস্থা দেখে তার দুই সন্তান নবীজির দুই কন্যাকে বিবাহ করেছিল। নবীজির দুই কন্যাকে বিবাহ করেছিল, বিবি কুলসুম এবং রুকিয়াকে। আবু লাহাবের দুই সন্তান। যখন আবু লাহাব রাসূলুল্লাহ এই দাওয়াত দিলেন, ইসলাম প্রচার শুরু করলেন, আবু লাহাব হুকুম দিলেন, এরে আমার সন্তানেরা, মুহাম্মদের সাথে আমাদের সম্পর্ক আর রাখা যাবে না, তার কন্যাদেরকে তালাক দাও।
আবু লাহাবের একটা সন্তান বাপের কথায়, বাবার সম্পত্তির লোভে, অর্থের লোভে নবীজির কন্যা বিবি রোকিয়াকে এমন ভাবে আঘাত করলেন, কাঁটা দিয়া গোটা শরীরটা আঘাত করতে করতে চালুনের মতো জর্জর করে ফেলেছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী নিজের কন্যার এই অবস্থা দেখে রাসূলুল্লাহর চোখে আর পানি বানায় রাখতে পারে না। মাগো, তোর কি হয়েছে, কি তোর অপরাধ? নবীজির কন্যা জবাব দিলেন, ওগো বাবা, আমার কোনো অপরাধ নাই, আমি কোনো অন্যায় করি নাই, আমি কোনো ব্যথাও দেই নাই, কষ্ট দেই নাই, গালিও দেই নাই। আমার একটা অপরাধ, আমার বাবা কেন প্রচার করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাই হচ্ছে আমার অপরাধ। এই জন্য আমাকে মারছে, শুধু মারে নাই, আমাকে তালাকও দিয়েছে। আমার নবীর মনে কষ্ট পাইল, নবীর নাম নিয়া নিয়া গালি দিছে নবীর কন্যাকে। নবীজির মনে কষ্ট পাইল, আমার নবীজির মনে কষ্ট। আবু লাহাব বুঝতে পারলেন, তার নাম ছিল উতবা। আবু লাহাব উতবাকে ডাক দিয়ে বলেন, শোনো, তুমি শোনো, তুমি যখন কোন জায়গায় যাবে, ব্যবসা বাণিজ্য করতে যাবে, একা যাবে না, তোমার সঙ্গে লোক থাকতে হবে, কারণ মুহাম্মদের বদদোয়া থেকে বাঁচার মতো ক্ষমতা কাহারও নাই। মুহাম্মদের ভিতরে কষ্ট দিয়েছো, আঘাত দিয়েছো, যদিও তারা না মানি, কিন্তু তাকে আঘাত দিলে তার খোদা সইবে না, তোমার উপর আঘাত আসবে, জুলুম আসবে, তোমার উপর অভিশাপ আসবে, সুতরাং তোমাকে সতর্ক থাকতে হবে। সিরিয়াতে বাণিজ্যতে যাবে একটা কাফেলা, 40 জনের একটা কাফেলা। ওই কাফেলার মাঝে যাইয়া আবু লাহাব তার সন্তানকে সমঝায় দেয়, ও কাফেলাবাসী, তোমরা 40 জন, 20 জন আমার সন্তানের সামনে থাকবে, 20 জন সন্তানের পিছনে থাকবে, মাঝখানে আমার সন্তানকে রাখবে। সাবধান, আমার সন্তানকে আগেও দিও না, আমার সন্তানকে পিছেও দিও না, আমার সন্তানকে তোমরা একটু রাখো, তোমাদের সতর্ক অবস্থায় তাকে একটু নজরে রাখো, তাকে তোমরা একটু খেয়াল রাখো, কোনো অবস্থায় তাকে একা ছেড়ে দিও না। আবু লাহাব একজন সর্দার মানুষ, এই কাফেলার সাথে সমঝাই দিলেন, এবার রওনা দিলেন সিরিয়াতে যাবে। পথিমধ্যে রাত হলো, যখন রাত আসলো সবাই ঘুমিয়ে গেল। পাহাড় থেকে একটা কালো রঙের বাঘ বাহির হয়ে আসলো। বাহির হইয়া সোজা আবু লাহাবের সন্তানের কাছে যাইয়া বসলো। বৈশা কতক্ষণ নাকের কাছে নিয়ে গন্ধ নিল, গন্ধ নিয়ে দেখে গন্ধের লক্ষণ বেশি ভালো না। ডাইনে বামে অনেক লোকের কাছে গেল, কাহারও কাছে কোনো আক্রমণ করলো না, কিন্তু আবু লাহাবের সন্তানের কাছে যাইয়া বুকের উপরে বসলো, বুকটার উপরে বৈশা বুকটা ছিঁড়া কলিজাটা বাইর কইরা চাবায়া খাওয়া শুরু করলো। সুবহানাল্লাহ বলুন না।
বাঘে দুশমনে রসুল চিনে কি চিনে না? নবীর দুশমনকে বাঘেও। কাফেলাবাসীদের ঘুম ভাঙলো। ঘুম ভাঙ্গা দেখে আবু জেহেল, আবু লাহাবের সন্তানের অবস্থা বড় খারাপ। কি হলো রে তোর? ছায়া দেখে কলিজা বাহিরে, কথা বলার আর ক্ষমতা, বুক ছিঁড়া, রক্ত সারা শরীরে ভরা। নজর করে দেখে নিশ্চয় তাকে কোনো প্রাণী আক্রমণ করেছে। তারা ভয় পাইতে লাগলো, আমাদেরকে আবার আক্রমণ করে কিনা, আমাদেরকে আবার খায় কিনা। তারা কাফেলা সমস্ত তাহাদের সমস্ত সামানা নিয়ে তারা যখন পালাইতে শুরু করলো, এমন সময় সেই বাঘটা তাদের সামনে যায় হাজির। সুবহানাল্লাহ বলুন। দাঁড়াও! বাঘ দেখা তাদের কলিজার পানি, কলিজার পানি শুকায় যাচ্ছে। যে বাঘ আবু লাহাবের সন্তানকে খাইলো, আমাদের সামনে দাঁড়ায় গেল, সেই বাঘ আমাদেরকেও খাইবো। তারা পালাইবার চেষ্টা করতেছে, বাঘের জবান খুলে যায়। বাঘ ডাক দিয়া কয়, ও কাফেলাবাসী, তোমরা পালাইয়া যাইও না, তোমরা ভাগিয়া যাইও না, তোমরা ভয় পাইও না। আমি তোমাদের কাছেও গেলাম, প্রত্যেকের নাকে মুখে আমি ঘ্রাণ নিলাম, কাহারও কাছে নবীর দুশ্মনির গন্ধ পাইলাম না। কিন্তু আবু লাহাবের সন্তানের কাছে যখন গেলাম, যাইয়া যখন তারে আমি শুংলাম, আমি যাইয়া দেখি তার কাছ থেকে আমার নবীর দুশ্মনির গন্ধ আসে। নবীর দুশ্মনির গন্ধ যার মধ্যে পাইলাম, আমি বাঘ তাকে আর দুনিয়ায় রাখবো না। এই জন্য আমি বাঘ তোমাদেরকে আক্রমণ করলাম না, তার বুকে বসে তার কলিজাটা ছিঁড়ে খেয়ে ফেলেছি।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীরজাদা মাজারুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেব, নারে তাকবীর।
আল্লাহ। আমার ভাইয়েরা, বাঘ নবীর দুশ্মনকে চিনে। বাঘে বলেন, সবার কাছে আমি ঘ্রাণ নিলাম, কাহারও কাছে নবীর দুশ্মনীর গন্ধ পাইলাম না, কিন্তু যখন আমি আবু লাহাবের সন্তানের কাছে গেলাম, সেইখানে গিয়ে দেখি তার কাছে নবীর দুশ্মনীর গন্ধ পাই, এই জন্য তারে আমি ছাড়লাম না। আমার আল্লাহ বলেন, হাবিব শুনুন, যারা নাকি আপনি রাসূলুল্লাহকে কষ্ট দিবে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। হাবিব, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, যারা আপনি রাসূলুল্লাহকে কষ্ট দিবে তাদের দুনিয়া ও আখিরাতে তাদের উপর অভিশাপ থাকবে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আর তাদের জন্য থাকবে লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা। জোরে কন নাউজুবিল্লাহ।
আমার রসুল শিক্ষা দিয়েছেন, ধৈর্য ধরো, সবর করো, তাহলে সাহায্য করবেন কে? আল্লাহ। তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, তুমি যদি সবর করতে পারো, তোমাকে আমার আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমাকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন এক মঞ্জিল দান করব, যেই মঞ্জিল দুনিয়া ও আখিরাতে তোমার জন্য কল্যাণ বয়ে আনবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা কাজে তুমি ধৈর্য ধারণ করো। আর যদি কষ্ট পেয়ে থাকো, আল্লাহর কাছে তুমি ছেড়ে দাও, বিচার করবেন কে? আল্লাহ। সাহায্য করবেন কে? আল্লাহ। আর তুমি যদি বিচার করতে যাও, এই বিচার সঠিক হইতে পারে, আবার নাও হইতে পারে। তুমি করতে যায় বেশি করতে পারো, করতে যায় কম করতে পারো। এই জন্য বিচারের দায়িত্ব আল্লাহর হাতে দিয়ে দিবে। আল্লাহ পাক এমন একটি ধৈর্য ধারণ করার শক্তি যেন আমাদেরকে দান করে, সবাই বলুন আমিন।